ভাসানটেকের বিআরবি ময়দান থেকে রাজধানীতে প্রথমবারের মতো নির্বাচনী প্রচারণা শুরু করছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এরই মধ্যে জড়ো হয়েছেন দলীয় নেতাকর্মী ও সমর্থকরা। সেখানে আছেন সহকর্মী পার্থ সাহা, যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। পার্থ সাহা, নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন? তারেক রহমান কখন নাগাদ কথা বলতে পারবেন কিংবা উনি এসেছেন কিনা, সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
ভাসানটেক বিআরবি যে মাঠটি রয়েছে সেই মাঠে কিন্তু আমি অবস্থান করছি। কিছুক্ষণের মধ্যেই বিএনপি চেয়ারম্যান তারেক রহমান যে জনসভাটি আসার কথা রয়েছে সেই জনসভায় কিন্তু উপস্থিত হবেন এবং এই যে বিআরবি মাঠ, সেই মাঠের কিন্তু কানায় কানায় একেবারে নেতাকর্মীদের যে উপস্থিতি সেটি কিন্তু বলে দিচ্ছে প্রিয় নেতার আগমনকে ঘিরে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ঢাকা 17 আসনে ধানের শীষের হয়ে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। মূলত তিনি আর অল্প কিছু সময়ের মধ্যেই এই ভাসানটেক বিআরবি মাঠে এসে উপস্থিত হবেন বলে কিন্তু জানিয়েছেন দলীয় নেতাকর্মী এখানে যারা রয়েছেন তারা। এবং আমি একটু আমার সহকর্মীকে বলবো এই পুরো জায়গাটি আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে দেখানোর জন্য। এখানে কিন্তু দুপুরের পর থেকেই বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী কিন্তু এসেছেন এবং স্লোগান দিচ্ছেন। তাদের হাতে জাতীয় পতাকা, দলীয় পতাকা এবং রং বেরঙের ক্যাপ মাথায় দিয়ে কিন্তু প্রিয় নেতার যে জনসভা, সেই জনসভায় অংশগ্রহণ করেছেন। মূলত এই জনসভা থেকেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে বার্তা, সেই বার্তাই কিন্তু দিবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। ইতিমধ্যে কিন্তু মঞ্চের চারিপাশে আইন শৃঙ্খলা বাহিনীর যে সতর্ক অবস্থান সেটি কিন্তু জোরদার করা হয়েছে এবং চেয়ারম্যানের যেই বাহিনী অর্থাৎ সিএসএফ তারাও কিন্তু এই পুরো জায়গাটিতে অবস্থান করছেন। অর্থাৎ
ভোট দিব কিসে ধানের শীষে।
যে পরিবেশ বর্তমানে এখানে বিরাজ করছে, হয়তো 6টার সময় এখানে তারেক রহমানের আসার কথা ছিল, তবে 2-1 মিনিট লেট হয়েছে, কিছু সময়ের মধ্যেই তিনি আসবেন এমনটি কিন্তু দলীয় নেতাকর্মী আমাদেরকে বলছেন। এবং এই জায়গাটিতে কিন্তু ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল সহ নানা অঙ্গ সংগঠন অর্থাৎ বিএনপির যে সকল অঙ্গ সংগঠন রয়েছে বা অঙ্গ সংগঠন রয়েছে ঢাকা 17 আসনের সেই ঢাকা 17 আসনের নেতাকর্মী তারা কিন্তু এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে বিজয় করতে যে কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু পরিচালনা করছেন। আর এই যে জনসভাটি অনুষ্ঠিত হচ্ছে, এই জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বক্তব্য রাখবেন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে করণীয় ডোর টু ডোর ধানের শীষের যে বার্তা সেটি পৌঁছে দেওয়ার যে নির্দেশ সেটি কিন্তু মূলত দিবে। আর রেদন, আমি আরেকটি তথ্য যদি আপনার মাধ্যমে জানিয়ে রাখতে চাই, ইতিমধ্যেই তিনি কিন্তু 60টি জেলায় যে জনসভা সেটি কিন্তু সম্পূর্ণ করেছেন এবং ঢাকায় এই ভাসানটেকের জনসভা দিয়েই কিন্তু তার প্রথম যে জনসভা সেটি কিন্তু সম্পূর্ণ হতে চলছে।
জি
এই ছিল বর্তমানে আমার কাছে সর্বশেষ। পরবর্তীতে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আসলে পরবর্তী খবর আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে জানাতে পারবো।
জি নিশ্চয়ই তারেক রহমান এলে আমরাও নিশ্চয়ই সে সময় আসলে দর্শকদের জানাতে চাই, তার বক্তব্য দেখাতে চাই। ধন্যবাদ আপনাকে পার্থ সাহা।